পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনে সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই কখনো যে মানুষটা আপনাকে তার সেই বিশ্বাসপূর্ণ সত্যিকারের ভালোবাসাটা দিয়ে দিল, তাকে কখনো অবহেলা করবেন না, আপন মানুষটাকে দূরে ঠেলে দিবেন না, তখন তার মনের মৃত্যু হবে নিশ্চিত। মনে রাখবেন, আপনার চারপাশে ভালোবাসার অভাব নাও থাকতে পারে, তবে সত্যিকারের ভালোবাসার এই পৃথিবীতে বড়ই অভাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বড় মেয়েটার রুমটা খুবই অগোছালো হয়েছিল, তাই ভাবলাম একটু রুমটা গুছিয়ে দেই আর আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। যেহেতু বাইরে সবসময় যাওয়া হয় না, বাইরের ভিডিও করতে পারি না, বাসায় থাকা হয়, এজন্য প্রতিদিন যেহেতু ভিডিওটা দিতে হয় কি আর করব, তাই বাসার ভিতরে যা হয় সেটার ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর এই যে এদিকে ড্রয়িং রুমটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয় নাই। আসলে বাচ্চা কাচ্চা থাকলে রুমগুলো প্রায় অগোছালো হয়ে থাকে এবং নোংরা করে ওরা। আর এই যে এদিকে রুমগুলো গুছিয়ে চলে আসলাম কিচেনে। আজকে এই যে শাকটা রান্না করব, আজকে একটু ঝোল ঝোল করব, একেবারে শুকিয়ে ফেলবো না, এই জন্য চিংড়ি মাছ নিব। আর এই যে আমার ফ্রিজে কিন্তু একটা মজার জিনিস আছে, এগুলো আমি বাংলাদেশ থেকে যখন লোক আসে আর কি নিয়ে আসি, আর আমি যখন আসছিলাম তখনও কিছু আনছিলাম। এগুলো আমাদের একেবারে গাছ পাকা। আর এই যে চিংড়ি মাছটা নিয়ে নিলাম, সেদিন আনছিল চিংড়ি মাছগুলো, পরিষ্কার করা হয় নাই, আজকে সবগুলো একসাথে ভিজাই দিলাম। এখন আমি এই যে শাকটা ভালো করে একটু কেটে নিব। এই যে শাকটা কুচি কুচি করে কাটতে হয়, কুচি কুচি করলেই শাকটা খেতে ভালো লাগে। আর যদি বড় বড় থাকে তাহলে আর কি কেমন জানি দেখা যায়, রান্নার পরে একেবারে গলে যায় না শাকটা। আর এই যে এদিকে দেখেন তিন বোন মিলে একসাথে দেখেন রুমের ভিতরে এরা কি করবে, আর এদের কাজই তো রুমের ভিতরে থাকা আর আমার বিছনাটাকে নোংরা করা। তো চিংড়ি মাছটা একটু ভিজে গেলে আমি চিংড়ি মাছগুলোকে একটু এখন পরিষ্কার করে নিব। যেহেতু আমি রান্না করার সময় খোসাটা ফেলেই দিই, এই জন্য শুধু আমি মাথাটা ফেলে দিয়েই রাখি। শুধু মাথাটা ফেলে দেই, দিয়ে আমি ভালো করে ধুয়ে এভাবেই ফ্রিজে রেখে দেই। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। যে দেখেন চিংড়ি মাছগুলো কিন্তু একেবারে ফ্রেশ ছিল। জানি না এগুলো কি বাংলাদেশ থেকে নিয়ে আসে নাকি সমস্ত পৃথিবীতে চিংড়ি মাছটা হয়। আমি আদার ব্যাপারী হয়ে জাহাজের খোঁজ নেওয়ার আমার কোনো প্রয়োজন নেই, আমার খাওয়ার কথা, আমি খাইতে পারলেই হলো। তো এই যে কিছু ফ্রিজে রাখার জন্য রেখে দিলাম, আর এই যে কিছু রান্না করব। এই যে চিংড়ি মাছগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিলাম।
চুলায় কড়াইটা বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে ভাজতে দিয়ে এদিকে আমি শাকটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম। যেহেতু এখানকার শাকে প্রচুর বালি থাকে, ভালো করে শাকটা ধুতে হয়। আমি কয়েকবার করে শাকটা ধুয়ে নিলাম। পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু লবণ দিয়ে দিব। এখন আমি চিংড়ি মাছগুলোকে পেঁয়াজ কাঁচামরিচের সাথে দিয়ে ভালো করে একটু ভেজে নিব। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। শাকে মরিচের গুঁড়া দিলে দেখতে ভালো লাগে না, আমি এর জন্য শুধু সামান্য একটু হলুদের গুঁড়া দেই। আসলে সবাই তো আর একরকমভাবে রান্না করে না, এক একজন এক এক রকমভাবে রান্না করে, এক একজন এক এক রকম খেতে পছন্দ করে। যার যেটা পছন্দ সে সেভাবেই কাজটা করে। আমি তো এভাবেই করি। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন, আর আমার রান্না আপনাদের কাছে কেমন লাগে, আমি ভালোভাবে রান্না করতে পারি কি না অবশ্যই জানাবেন। তো এই যে শাকটা দিয়ে দিলাম এখন। আসলে আমি তেমন একটা রান্না বাড়া পারি না বলতে লজ্জা নাই। আমি বিয়ের আগে কখনো তেমন একটা রান্না করি নাই, তেমন একটা বলতে আমি রান্নাঘরে যাই নাই। আমার মা কখনো আমাকে রান্নাঘরে যেতে দেয় নাই। আসলে মায়েরা সবসময় চায় আমি থাকতে কেন আমার সন্তান রান্নাঘরে আসবে, এই জন্য আমারও আর কখনো যাওয়া হয় নাই রান্নাঘরে। মা রান্না করে দিত তাই খেতাম। তো বিয়ের পরে হালকা পাতলা মানে একটা সংসারে থেকে খেতে গেলে যতটুকু প্রয়োজন ততটুকুই আর কি নিজের ইচ্ছায় শিখেছি, সেটাই আপনাদেরকে রান্না করে দেখাই। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমার শাকটা রান্না করা হচ্ছে, আর এই যে এদিকে রান্নাটা বসাই দিয়ে এসে আমি আসলাম ওয়াজিয়ামণিকে একটু কলা খাওয়ানোর জন্য। তো এই যে এটা হলো আমাদের দুষ্টু বুড়ি, ওয়াজিয়া বুড়ি। দেখেন আমাকে খাওয়াতে দিবে না, ও নিজে নিজে খাবে, এই জন্য আমার কাছ থেকে বারবার করে কেড়ে নিচ্ছে। বাচ্চাদেরকে কলা খাওয়ানোটা অনেক ভালো, সহজে হজম করতে পারে।
একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না কিংবা হাফ দেখে রেখে দিবেন না। তাছাড়া আপনারা যদি কারো ভিডিও স্কিপ করেন কিংবা হাফ দেখে রেখে দেন, তাহলে আপনাদের আইডিটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদমের চোখে পড়ে যায়। ইউটিউব তখন আপনার আইডিটার রিচ একেবারে ডাউন করে দেয়, তখন আপনার আইডিটা ভিউ কমে যায়, ভিউ বাড়তে চায় না। তাই দয়া করে আপনারা ভিডিওটা স্কিপ না করে কিংবা হাফ না দেখে ফুল ওয়াচ করে দিবেন।
তো এই যে ওকে খাওয়ানো শেষ করে আমি আবারও চলে আসলাম রান্না করে। শাকটা দিয়ে কিন্তু প্রচুর পানি বের হয়েছে। আর এই যে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বলক চলে আসছে। আজকে শুধু শাকটাই রান্না করব, যেহেতু গতকালের হাঁসের মাংসের তরকারিটা এখনও অনেকটাই থেকে গেছে। বেশি বেশি করে রান্না করলে আর কি খুব একটা খাওয়া হয় না। আমি একবার যদি ফ্রিজে রেখে দেই তখন ওই তরকারিটা আর বের করে গরম করে খেতে ইচ্ছা করে না, এই জন্য অল্প অল্প করেই রান্না করি। আর এখানে যেহেতু সারাদিন বাসার মধ্যেই থাকা হয়, ঘরের ভিতরে এটা সেটা থাকে, এগুলো খেতে গেলে আর ভাত খাওয়ার রুচিটা থাকে না খুব একটা, সেজন্য অল্প তরকারি হলেই খাওয়া হয়ে যায়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।